চাইলো ঠিকাদারটা মাংস দোকান থেকে ঘুরে আনু আমরা লাস্টে।
হুম, পয়সা এলে বয়ে যাচ্ছে।
পয়সা গুলি বয়ে আছে তো ইনকা যা একশো বিশ টাকা দিয়ে বিরিয়ানি খা লে ওরা।
ওকে ওকে,
হ্যাঁ ওটা বাড়িতে।
তোমারে ভালোবাসিয়া।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও, লাইভে আছি।
ঠিক আছে, দেখ কি হচ্ছে। আর আমরা গেনু তো না, ও ওই লোকটাও নিচে মোটরসাইকেল, আর এই বাড়িকার লোকটাও নিচে মোটরসাইকেল নিয়ে তুই না দেখে ইয়ে লে ওরা।
দেখো কত গরম পড়ছে এখানে, তো যতদূর পারো বেশি বেশি করে লাইভটা শেয়ার করো প্লিজ। অপেক্ষা করা হচ্ছে।
আর এত দূর বেড়াই যাবো আর বেড়াই আসে মরে যাম ধূপটা ইনকা যে ধূপটা
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও কি কোথা থেকে লাইভ দেখছেন।
ঠিক আছে থাক, বিরিয়ানি তুই বিরিয়ানি খাই নিব কি চাই।
দুটোর সময় লাগে আর একটার সময় লাগে, কিন্তু সকাল পাঁচটা বাজবে।
নি করবে নি করবে কি চাইবে, আমরা ছোট আগে গোটে রাত করে নি তারপর ছোট করে। হ্যাঁ
তাহলে ভাড়াই আমি ভালো না,
সে তো তো বুঝে আছে,
দোকান ঠিক হবে, দুটো ফিনিশিং হবে।
তো বুঝে আছে।
চলে আসো, কি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও প্লিজ। আর এখানে কত গার ফাটা রোদ হচ্ছে দেখতে তো পাচ্ছ।
ছি ছি ছি, কথা বলবো আমার বিয়া মানে বউটা তো নাই যাচ্ছে নারীটা।
আর লাইভ
এই ছি ছি, আস্তাগফিরুল্লাহ। ছিনারি ছেলে এর মতন সাড়ে তিন সাড়ে তিন কলিজার টুকরা আছে নাকি? বউ মানে কলিজা।
মোর কি এটা ঢুক বা ভিডিও বলে ভিডিও সঙ্গে কথা হবে, ওই অপশন দিয়েছে।
কোনটা?
অবশ্যই যে যেখান থেকে হয়ে থাকেন লাইফে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আশার আলো Monica YouTube চ্যানেল।
না, ঢুকবো ঢুকবো না।
হ্যাঁ
কোনটাতে যে কেমনে কি মহিলা কিছু একজন এনেছে রে।
ঠিক আছে, চালু করুন।
ধর, নিয়ে আসছে তো, নিয়ে আসছে, ধর ধর। হয়ে নিচে গিয়ে একটা মরে ফেলেছে।
দিকে
চল। আরে দোকান
কি করবেন?
বিস্কুট টিস্কুট খামো, জুস খামো একটা একটা বিস্কুট। চল। চল।
পাগলা চলে।
এই বিয়াই, ট্রাক্টর নিয়ে যাবেন লোকের বুঝলে
হ্যাঁ,
ট্রাক্টর নিয়ে যাবেন লোকের।
এ তোমার মামা তো শেখেন না।